হ্যালো ভিউয়ার্স, আজ আবার আসলাম আপনাদেরকে মিষ্টি কুমড়ার অবস্থা দেখাতে। দেখুন, আমার মিষ্টি কুমড়াতে অনেক ভালো ফলন হচ্ছে, ফল আসতেছে। এই 1G, 2G এবং 3G cutting দেওয়ার পর অনেক ভালো ফলন পাচ্ছি। 1G, 2G এবং 3G cutting আগে আমি করতাম না, তাই আমার এলাকার যে ইউনিয়নের যে কৃষি উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন আশিস রায়, ওনার পরামর্শে আমি আমার মিষ্টি কুমড়াতে এবার প্রথমবারের মতো 1G এবং 2G, 3G cutting দিই। দেওয়ার পরে অনেক ভালো ফলন। দেখুন কি সুন্দর প্রতিটি ডগায় ডগায় মোটামুটি ফল আসতেছে। এই কাটিংটা আগে আমি কাটিং করতাম না, তাই পুরুষ ফুলের সংখ্যাই বেশি আসতো, স্ত্রী ফুল খুব কম। আর এখন কাটিং দেওয়ার পর পুরুষ ফুলের সংখ্যা কমে গেছে, স্ত্রী ফুলের সংখ্যাটা অনেক বেশি বেড়ে গেছে। তাই আমি অনেক খুশি এই ফলাফলে। আর আমার উপসহকারী কৃষি কর্মকর্তা আশিস দাকে ধন্যবাদ জানাই আমাকে একটি সঠিক পরামর্শ দেওয়ার জন্য। এই কাটিংয়ের পাশাপাশি পরাগায়নও ঠিকমতো করতেছি। পরাগায়নটা উনিও বলে দিছিলেন পরাগায়নটা ঠিকমতো করতে সকাল 6টা থেকে 7টার মধ্যে একটা পুরুষ ফুল এবং পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুলের সাথে পরাগায়ন করার জন্য। তাই পরাগায়নও ঠিকমতো করা হচ্ছে। তাই আমি আশাবাদী যে শেষমেশ ফল ভালো পাবো। যদি ফলন ভালো হয় এত কষ্ট করার পর, তাহলে মনটা অনেক আনন্দিত থাকে, অন্য কিছু করারও আগ্রহ জাগে। আর কাটিংটা কিভাবে দিতে হয় ওইটা পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দেব আরেকটা ভিডিওর মাধ্যমে, ওইটা দেখানো হয় নাই। আপনাদেরকেও বলছি, আপনারা যারা ছাদ বাগান এবং নিজের আঙ্গিনায় যারা ছোটোখাটোভাবে লাউ কুমড়া এই জাতীয় সবজি করে থাকেন, তারা আপনারা কাটিংটা দিয়ে দেবেন, দেখবেন অনেক ভালো ফলন পাবেন। কারণ এটা অনেক ভালো ফলন হয়, আমি এর প্রমাণ। আশা করি সবাই ভালো ফলন পাবেন আর কাটিংটা দেবেন। আরেকদিন আমি আপনাদেরকে আরেকটি ভিডিওর মাধ্যমে কিভাবে কাটিং করতে হয় ওইটা দেখিয়ে দেব। দেখুন, প্রতিটা তো দেখানো সম্ভব হয় নাই, দুই একটা মাদা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেকগুলো মাদা আছে, অনেকগুলো গাছ আছে। আজ এই পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।